আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আজকে আবারও একটু ভিডিও নিয়ে আসলাম যে মালদ্বীপের অবস্থাটা কেমন এবং মালদ্বীপের পরিস্থিতি কেমন এবং মালদ্বীপের ভিসা খুলছে কিনা। তো এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তো সুপ্রিয় দর্শক, আজকে কয়েকদিন ধরে মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে, মালদ্বীপের ভিসা কার্যকলাপ শুরু হয়েছে। তো সবাই যাইতে পারবেন, সবারই আশা পূরণ হবে। তো মালদ্বীপের অবস্থাটা অনেক ভালো এখন। এখন যদি যান তাহলে কাজ ভালো পাবেন। তো দেরিতে গেলে কাজ ভালো পাবেন না, এটা তো সবাই জানা আছে। তো এই আশাই করি সবাই যায় ভালো কাজ পান, ভালো ভালো ভিসা বের হোক, তো ফ্রি ভিসা না বের হোক, এটাই আশা করি। তো সবারই মনের আশা পূরণ হোক, সবাই যান, দালালের কাছে বলেন, দালালের কাছে না বললে কিন্তু হবে না বন্ধুরা। তো দালালের কাছে গিয়ে বলেন, দালাল দেখেন কি বলে। তো এখন বর্তমানে মালদ্বীপের ভিসা চালু হয়েছে। যদি বলে যে মালদ্বীপের ভিসা চালু না হয়ে থাকে তাহলে বলবেন যে অবশ্যই চালু হয়েছে, বর্তমানে চালু হয়েছে, সবাই যাইতে পারবেন। তো এই আশাই করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই করি।